palaiya koi jaibare manush লুকাইয়া কই যাইবা, palaiya koi jaibare manush লুকাইয়া কই যাইবা। আজরাইল আসিয়া একদিন, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। palaiya koi jaibare manush লুকাইয়া কই যাইবা, palaiya koi jaibare manush লুকাইয়া কই যাইবা। আজরাইল আসিয়া একদিন, আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, হায়রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হইব তোমার স্বামীর হাত ধরে। এক বিয়াতে আইসো মানুষ এই ভব সংসারে, আরেক বিয়া হইব তোমার স্বামীর হাত ধরে। আরেক বিয়া সামনে আছে, আরেক বিয়া সামনে আছে, সাদা কাপড় দিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। জোরে বলেন ঠিক কিনা? palaiya koi jaibare manush লুকাইয়া কই যাইবা, palaiya koi jaibare manush লুকাইয়া কই যাইবা। আজরাইল আসিয়া তোমায় নিবে বান্ধিয়া রে মানুষ, palaiya koi jaibare manush লুকাইয়া কই যাইবা। আজরাইল আসিয়া একদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।